আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla To London টিভির পর্দায়। আসলে আমরা দেখতে পাচ্ছেন এই যে ডিপ টিউবওয়েল, তো আপনারা হয়তো অনেকেই জানেন আসলে আমাদের বাড়িতে বিশেষ করে আমরা বেশ কয়েকবার টিউবওয়েল বসাইছি, কিন্তু যে পানির সমস্যা, তাকদিরের সমস্যা আমাদের, তো আমাদের যে অংশ সেই অংশ বাড়িতে আসলে টিউবওয়েল হয় না। আমরা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে চারবার টিউবওয়েল আমরা আসলে স্থাপন করেছি, কিন্তু সেখান থেকে পানি উত্তোলন হয়নি। একবার হয়েছে, ছয় মাসের মতো আমরা পানি খেয়েছি। তো আজকে আবার আসলে আমরা এই যে কয়েকদিন আগে, দুই সপ্তাহ আগে আমাদের এই জগন্নাথপুর এই অঞ্চলের একজন প্রবীণ মুরব্বী জনাব সত্তার সাহেব, ওনার যে ঠিকাদারি প্রতিষ্ঠান, আর তিনি আসলে আমাদের বাড়িতে আরো বেশ কয়েকটি টিউবওয়েল তিনি স্থাপন করেছেন। তবে আমাদের এই অংশে তিনিও দুই সপ্তাহ আগে যে ডিপ টিউবওয়েলের জন্য তিনি কাজ শুরু করেন, আর সেই কাজ শুরু করে কিন্তু ফিল্টার দেওয়া হয়েছে পানির নিচে, কিন্তু শেষ মুহূর্তেও পানি উঠানোটা একটু কষ্টকর হয়ে পড়ে। বিগত এক সপ্তাহ আসলে ওনারা অনেক পরিশ্রম করেছেন। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে সফল হয়েছি, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া। আমরা পানি দেখতে পাচ্ছি। তো আমরা একটু কথা বলবো, মুহিব ভাই এখানে রয়েছেন, আহ, তিনি মেস্তর হিসাবে আসলে যিনি হেড মেস্তর। তো মুহিব ভাই, এই যে পানিটা উত্তোলন কেমন আসলে আমাদের এই বাড়িতে টিউবওয়েলটা আপনার স্থাপন করলেন?
ভাই যাচ্ছি ভাই, খুব পরিশ্রম হয়েছে, কিন্তু গ্যাসে আমরা সমস্যা দিছে। এর বাদে গ্যাসের কামটা আমরা খুব পরিশ্রমে কামটা তুলছি।
যাই হোক, এই যে ফিল্টার দেওয়ার পরেও পানি ধরানো যায়নি,
গ্যাসের সমস্যা করে ভাই, গ্যাসের কারণে খুব পানি এখন গ্যাস বদ্ধ হয়েছে খাওয়ার মতো আমার আর আর সমস্যা হবে না ভাই, আর কোনো সমস্যা হবে না।
আর কি কোনো সমস্যা হবে এরকম? যাই হোক
এখন এই যে দেখা যাচ্ছে পানিটা খুবই ভালো ভাই,
যাই হোক দর্শক, আসলে আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্যই আর আর ভিডিওটি করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডিপ টিউবওয়েল বা এমনি টিউবওয়েল যারা আসলে স্থাপন করতে চান, আপনারা যোগাযোগ করবেন জনাব সত্তার মিয়া, একজন প্রবীণ মুরব্বী এবং প্রবীণ ঠিকাদারি প্রতিষ্ঠান ওনার। দীর্ঘদিন থেকে তিনি এই বৃহত্তর সুনামগঞ্জের বিভিন্ন অঞ্চলে তিনি টিউবওয়েল স্থাপন করে আসছেন। মোবাইল নাম্বার সহ আপনারা আমাদের দিয়ে দিব, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। এবং স্বল্প মূল্যে উনি আসলে যে টিউবওয়েলগুলো স্থাপন করেন, এবং যে কারিগর যারা রয়েছেন, যারা যারা আসলে এই প্রতিষ্ঠানের সাথে দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু খুব দক্ষ কারিগর, যারা খুব সুদক্ষভাবে টিউবওয়েল স্থাপন করে থাকেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন প্রতিবেদন করি, আজকে আমাদের নিজ বাড়িতে কিন্তু আমরা টিউবওয়েলের ডিপ টিউবওয়েলের পানি দেখেই কিন্তু আমরা এই যে প্রতিবেদনটি করছি।
পানি দেখতে পাচ্ছি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।